অব্যাহতভাবে বাড়ছে পদ্মা, মেঘনা ও তিস্তা নদীর পানি। প্লাবিত হচ্ছে লালমনিরহাট, রাজশাহীর নতুন নতুন এলাকা। পানিবন্দী হাজার মানুষ। কুষ্টিয়া ও মুন্সিগঞ্জের পদ্মার শাখা নদীর তীরে দেখা দিয়েছে ভাঙন, তলিয়ে গেছে ফসলের ক্ষেত। এদিকে মেঘনার তীব্র স্রোতে ভোলার শতাধিক পরিবার হারিয়েছে মাথা গোঁজার ঠাঁই।
জুলাই থেকেই বাড়ছিল তিস্তা, পদ্মা, মেঘনার পানি। তবে আগস্টের প্রথম সপ্তাহ থেকে বাড়তে শুরু করে অস্বাভাবিকভাবে। এতে প্লাবিত হয় নদী তীরবর্তী নিম্নাঞ্চল। কয়েকদিনের ভারী বৃষ্টিতে তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে লালমনিরহাটের হাতিয়াবান্ধা ও কালীগঞ্জের চরের গ্রামগুলোতে ঢুকে পড়েছে পানি। উঁচু স্থানে আশ্রয় নিয়েছে অনেক পরিবার।
সকাল থেকে খাই নাই, পানি বন্দি আমরা।
এক হাঁটু এক চড়ু পানি ঘরের মধ্যে। আমি খুব মানে ভাত রান্না করবার বুদ্ধি নাই।
এখানে সরকারিভাবে কোনো সহযোগিতা আমরা পাই নাই।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তিস্তা ব্যারেজের ৪৪টি গেট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। রাজশাহীতে পদ্মা নদীর পানি বৃদ্ধি পেয়ে চরখিদিরপুর, খানপুর এবং শহরের শ্রীরামপুর, বুলনপুর, পঞ্চবটি, তালাইমার, কাছলা এলাকার বসতঘরে পানি উঠেছে। বাঁধের উঁচু স্থানে গবাদি পশু নিয়ে দিন কাটাচ্ছে বানভাসী মানুষ।
কেউ বাঁধে রাখছে, কেউ কারো বাড়ির পাশে রাখছে, কেউ পুলে শুচ্ছে, কেউ বাঁধের নিচে রাখছে।
যেগুলো মনে করেন যে নিচে বাড়ি ঘর ছিল ওগুলো ডুবে গেছে।
সবার পানিতে এক মাঞ্জা করে পানি বাড়িতে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ফারাক্কার সবগুলো কপাট খুলে দেয়ায় পানি বাড়ছে।
রাজশাহী শহর রক্ষা বাঁধ, টি বাঁধ, আই বাঁধ এবং যে ক্রসবারগুলো আছে সেই ক্রসবারগুলো আমরা নিয়মিত মনিটরিংয়ে রাখছি। আগামী 3 দিন পর্যন্ত আমাদের হচ্ছে হলো পদ্মার লেভেলটা খুবই অল্প বেড়ে স্থিতিশীল থাকবে।
এদিকে কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা নদীতে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। গেল এক সপ্তাহে নদীর পানি বেড়েছে প্রায় ১৫০ সেন্টিমিটার। প্লাবিত হয়েছে নদী তীরবর্তী নিম্নাঞ্চল। চরাঞ্চলের প্রায় ১,০০০ হেক্টর জমির মরিচ, রোপা আউশ ও সবজি পানির নিচে তলিয়ে গেছে। মেঘনার তীব্র স্রোতে ভোলার মাঝের চরে শতাধিক পরিবার হারিয়েছে মাথা গোঁজার ঠাঁই। ভাঙনের ঝুঁকিতে তিন গ্রামের আরও ৫,০০০ বাসিন্দা। Asif Khan, DBC news.